আনন্দপুরের নিউজটাতে তো পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, তাদের জন্য মমতা ব্যানার্জির কোনো দায় আসে না। প্রধানমন্ত্রী, এক্স প্রধানমন্ত্রী খালেদা, ওনার নাম এখানে, উনি মারা গেছেন, ওনার নাম এখানে অবিচারিতে শোক প্রকাশ করা হচ্ছে ওনার নামে। কিন্তু বাংলার মানুষ তাদের জন্য কিন্তু এখানে অবিচারী হবে না,
বিধানসভা অধিবেশনে অবিচুয়ারি আজকে হলো, কিন্তু সেখানে দেখা যাচ্ছে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করা হচ্ছে, বিভিন্ন ইস্যুতে শোক প্রকাশ করা হয়েছে, নামও উত্থাপন হয়েছে, কিন্তু anandapur যেটা কয়েকদিন আগেই ঘটলো, তাদের মৃত্যুর জন্য কোনো রকম কোনো শোক প্রকাশ হলো না।
করবে না, স্পিকার করবে না। স্পিকারকে যেটাই বলবে মমতা ব্যানার্জি সেটাই করবে। আনন্দপুরের নিউজটাতে তো পুরো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, ভগবান আমাকে পাঠিয়ে দিয়েছিল, তাই ওখানে নিউজটা হয়েছে। এবং যে সকল পরিবারের ছেলেরা মারা গেছে, কেউ বাবা, কেউ বাবা হবে, কেউ এখনো পর্যন্ত বিয়ে করেনি, 17-18 বছরের বাচ্চা, এবং তাদের জন্য মমতা ব্যানার্জির কোনো দায় আসে না। আজকে এখানে বাংলাদেশে প্রধানমন্ত্রী, এক্স প্রধানমন্ত্রী খালেদা, ওনার নাম এখানে, উনি মারা গেছেন, ওনার নাম এখানে অবিচারিতে শোক প্রকাশ করা হচ্ছে ওনার নামে। আরও বাংলাদেশের কোনো এমএলএ মন্ত্রী ছিলেন, তার নামও করা হলো। কিন্তু বাংলার মানুষ বাংলার সিস্টেমের কারণে যে অগ্নিদগ্ধ হয়ে মারা গেলেন, তাদের জন্য কিন্তু এখানে অবিচারী হবে না, এখানে করবে না। আর মমতা ব্যানার্জি যেটি লিস্টটাই ধরাবেন স্পিকার মহোদয় সেটাই পড়বে, এটা স্বাভাবিক। তো এই কারণে anandapur এটাতে কোনো নাম নেই।
আপনারা কিছু এটা নিয়ে কোনো বক্তব্য বা
না, আমরা কেন বলতে হবে, আমাদের বলাতে উনি শুনবেন নাই। তো আমাদের বলে বলে 5 বছর ধরে কত কিছু বলেছে, কিছুই শোনেন না, তো ফেড আপ হয়ে গেছে। আমরা সোজা হাইকোর্টের দ্বারস্থ হবো, হাইকোর্ট হবে।
আচ্ছা, ক্ষতিপূরণ দিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? আনন্দপুরের ঘটনা তো ক্ষতিপূরণের কথা বলা হয়।
বাংলায় তো সেটাই চলছে যে আপনি জলে ডুবে মরলে আপনার আলাদা একটা টাকা, আপনার যদি বাজ পড়ে মরেন আলাদা টাকা। এখানে জন্মালেও টাকা দিচ্ছে দিদি, আর এখানে কেউ যদি বিধবা হচ্ছে সেখানেও টাকা দিচ্ছে, হাজব্যান্ড মরলেও টাকা দিচ্ছে। তো এখানে বাংলার মানুষকে ভিখারি বানিয়ে দিয়েছে সব কিছু। বাংলার মানুষকে পুরো মানে জবরদস্তি তারা জোর করে তাদেরকে ভিখারি বানানো হচ্ছে, কারণ শিল্প নেই, চাকরি নেই, কোনো পার্মানেন্ট জব নেই, এখন সব স্টাইফেনের মাধ্যম দিয়ে সব কিছু হচ্ছে। তো সেই জন্য বাংলার মানুষ একদম নিরুপায়। আজকে 10 লক্ষ টাকা করে দিচ্ছে আমাদের এই আনন্দপুরে যারা যারা মারা গেছে, আমি তাদের প্রত্যেকটা বাড়ি ময়নায় বিধানসভাতে ভিজিট করেছি। একটা ছেলে, তার 3 বছরের মেয়ে আছে, তার ওয়াইফ গর্ভবতী 5.5 বছর, 5.5, 5 মাস। তো ভাবুন যে ছেলে মেয়ে সে যেই হোক না কেন, সে যখন জন্মাবে সে বাবা রাখতে পারবে না, সে বাবাকে দেখতেও পাবে না। তার দুটো বাচ্চার জন্য 10 লক্ষ টাকা বরাদ্দ। একটা ফ্যামিলি তার 6খানা মেয়ে, 3খানা মেয়ের বিয়ে হয়েছে এবং একখানা মেয়ে, 3খানা মেয়ে আরও আছে, তারা পড়াশোনা করছে, তার মধ্যে একজনের হাত নেই, প্রতিবন্ধী। সেই 10 লক্ষ টাকা তার 3টে মেয়ের বিয়ে হয়ে যাবে। এটাই হচ্ছে প্রশ্ন যে আমাদের দাবি, আমরা এটা নিয়ে রেজুলেশন ডেপুটেশনও দিয়েছিলাম পুলিশ থানাতে, মিনিমাম 50 লক্ষ টাকা পার পরিবার, এবং নাহলে একটা 50 লক্ষ টাকার সাথে একটা হচ্ছে পার্মানেন্ট জব দিতে হবে এই সরকার।
আজকে দেখা যাচ্ছে যেভাবে অবিচুয়ারিতে এই আনন্দপুরের নাম উত্থাপন হলো না, মুখ্যমন্ত্রী তো জানি, আপনি তো সেই সময় যে সময় ঘটনা ঘটেছে তার পরবর্তীকালে আপনি ছিলেন, মুখ্যমন্ত্রী যাননি, 32 ঘন্টা পর সুজিত বসু এসেছে। মানে একদিকে খালেদা জিয়ার নাম নেওয়া হচ্ছে, এ রাজ্যের মানুষের কোনো হেলদোল, মানে এ রাজ্যের মানুষের মৃত্যুতে কোনো তাহলে যায় আসে না, এটাই কি স্পষ্ট হয়ে যাচ্ছে?
দেখুন, একদমই এই রাজ্যে বহু মানুষ মারা যাচ্ছে, বিভিন্ন রকমভাবে খুন হচ্ছে, রেপ হচ্ছে। বাংলার ছেলে মেয়েদের ভবিষ্যৎ একদম অন্ধকার, বাংলার মানুষদের ভবিষ্যৎ একদমই অন্ধকার। ওখানে anandapur Kolkata র একটা মানে এত বড় একটা কমপ্লেক্সের কাছে, তার পেছনের জায়গায় এত বড় একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, যেখানে কিনা ওয়েটল্যান্ড মানে দুটো আছে পশ্চিমবাংলায়, একটা হচ্ছে সুন্দরবন আর 2 নম্বর হচ্ছে anandapur. সেখানে কি করে এত বড় বড় ফ্যাক্টরি হয়? ভূমি দপ্তরকে ওয়েটল্যান্ডটা ভরালোকে, ভূমি দপ্তরের মন্ত্রীকে মমতা ব্যানার্জি। তাহলে আমি অনুরোধ করব মমতাদিকে যে আপনি একটা টিম ক্রিয়েট করুন, যে সকল অফিসাররা ওই জমিগুলোকে ভরানোর পারমিশন দিয়েছে এবং তাদেরকে সাসপেন্ড করতে হবে। এবং যারা লাভার্থী, যারা ওখানে লাভ পেয়েছে, ওখানে এমপি আছে, এমএলএ আছে, পঞ্চায়েত আছে, পুলিশ আছে, এসপি আছে, ডিএসপি আছে, মমতা ব্যানার্জির বাড়ির লোক আছে, সব ইনভলভ আছে এখানে। শ শ কোটি টাকা, 1, 2, 4 কোটি টাকা নয়, শয়ে শয়ে কোটি টাকার ওখানে বিজনেস হচ্ছিল, রমরমা বিজনেস। তার মধ্যে একজন মমতাদির খুব কাছের লোক, মোমো ফ্যাক্টরির, ওয়াও মোমো ফ্যাক্টরির মালিক, যার সাথে উনি বিদেশ যাত্রা করেন আর সে সামনে সামনে আটে। তো ভাবুন কারা কারা ইনভলভ আছে। আজকে মোমো আজকে চতুর্দিকে কেন পারমিশন পাচ্ছে, সব জায়গাতে পারমিশন পাচ্ছে এই কারণে যে দিদির কাছে হবে সে হবে কোটিপতি, আর যে দিদির বাইরে পাশাপাশি হবে সে বাকিটা আবার বুঝে নিবে।
সে কারণে এই অবিচুয়ারিতে নাম নেই।
অবিচারিতে থাকবে না, আমরা জানি, রাখবে না। এটা নিউজই করতে দিচ্ছিল না, পুরোটাই ধামাচাপা দিয়ে দিচ্ছিল। পরিবারগুলো এসেছিল শীতের মধ্যে, একটা জল পর্যন্ত দেয়নি। সায়নী ঘোষ ওখানকার এমপি এসে ঘুরে চলে গেল। অরূপ বিশ্বাস এখন বিদ্যুৎ মন্ত্রী, আগে ক্রীড়ামন্ত্রী ছিলেন, উনিও গিয়েছিলেন, উনিও ঘুরে চলে গেলেন। ফ্যামিলিদের সাথে কেউ কথা পর্যন্ত বলেনি, তাদের সাথে কোনো রকম কোনো তাদের পরিবারের লোকটা বেঁচে আছে কি মরে আছে কোনো ইনকোয়ারি পর্যন্ত তাদের রিপোর্ট দেয়নি। আমি গিয়ে সবাইকে নিয়ে গিয়ে থানাতে নিয়ে গিয়ে সবাইকে মিসিং কমপ্লেন করিয়েছি, তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছি, তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, সব কিছু শুভেন্দুদার নির্দেশ।
বাংলাদেশ যেহেতু টি-20 থেকে সরে গিয়েছে, টি-20 থেকে পাকিস্তানও এই টি-20কে বয়কট করবে।
তো পাকিস্তান বয়কট করবে, ভারতের ম্যাচটা খেলবে না, তো সেটা ভালো জিনিস। এতে হারার থেকে এবার ভারতের সাথে খেললে হারবে, হারলে মিনিমাম 3-4 মাস পরে ঢুকবে, বাড়িতে বউ বাচ্চা আছে, 3-4 মাস অন্য জায়গায় থাকতে হবে, এই দুবাই, এই সাউথ আফ্রিকা, এই ইংল্যান্ডে থাকতে হবে, বাড়ি ঢুকতে পারবে না। ভারতের সাথে যখনই হারে এরা আইসিসি টুর্নামেন্টে, তখন তারা বাড়ি ঢোকে না, তাদের বাড়িতে ঢিল পড়ে, তাদের গাড়িতে ঢিল পড়ে, ঠিক আছে। এটা বেটার পাকিস্তানের এতদিনে বুদ্ধি হয়েছে যে ভারতের সাথে ম্যাচ খেলবো না বস, বিশেষ করে আইসিসি ওয়ার্ল্ড কাপ।
একেবারেই আনন্দপুরে দীর্ঘদিন ধরে যে সময় এই ঘটনা ঘটেছিল, অর্থাৎ 26শে জানুয়ারি যখন ভোর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সে সময় প্রথম পৌঁছে গিয়েছিলেন এই বিধায়ক Ashok Dinda.
কি আছে বলো?
এবং আজ ছিল সেই বিধানসভার যে অবিচুয়ারি, যে অবিচুয়ারি বা বেগম খালেদা জিয়ার মৃত্যুর জন্য শোক প্রকাশ করা হলেও এই আনন্দপুরে যে একাধিক কঙ্কালসার দেহ উদ্ধার হয়েছে, দেহাংশ উদ্ধার হয়েছে, পুড়ে ঝলসে দগ্ধ হয়ে যাদের মৃত্যু হয়েছে, এ রাজ্যের পুলিশ প্রশাসন যাতে কোনো রকম তাদের কোনো ভূমিকা নেই, শুধুমাত্র মানুষের যে দেহের উপরে মানুষের এ রাজ্যে যেরকমভাবে একদিকে যাদের মৃত্যু হয়েছে তাদের জন্য কিন্তু এই বিধানসভার অন্দরে শোক প্রকাশ পর্যন্ত করা হলো না।
ক্রিয়েট করা। আরো তো 12টা জায়গায় এসআইআর, তারা তো যায়নি, সেখানেও তো বিজেপির মুখ্যমন্ত্রী নেই। তামিলনাড়ুতে হচ্ছে, কর্ণাটকেও হচ্ছে, সেখানেও তো মুখ্যমন্ত্রী তো তারা তো যায়নি। এখানে এত কেন উদ্বেগ আমাদের দিদিরা? দেখুন, একটা কথা বলি, যারা মারা গেছে তাদের
আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty এবং চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বঙ্গভবন পাহারা নয়, আজকে সুপ্রিম কোর্টের রায় ছিল তো আইনজীবী, যদি দিদি অ্যারেস্ট হয়ে যায় তো প্রোটেকশনের ব্যাপার, এই কারণে আজকে গিয়েছিল, তো রায়টা পিছিয়ে গেছে।
www.bengalliberty.com আপনাদের জন্য রয়েছে সমস্ত খবর সাজানো স্বাধীন কাজে কেন্দ্রিক সাংবাদিকতার পাশে দাঁড়ান। ধন্যবাদ।